মুরগির দাম শুনেই চোখ কপালে ওঠার মতো অবস্থা। তবে চোখ কপালে ওঠার কিছু নেই, ঠিকই দাম শুনেছেন। অদ্ভুত এই মুরগির নাম ঢং তাও। স্থানীয়ভাবে পরিচিত ড্রাগন চিকেন নামে এই মুরগির বিশেষত্ব হলো পা। এর বাণিজ্যিক চাষ করা হয় ভিয়েতনামে। দেশটির উত্তরাঞ্চলে একটি গ্রামের নামকরণ করা হয়েছে মুরগির নামে, যেখানে সবচেয়ে বেশি ড্রাগন মুরগির ফার্ম রয়েছে। পুরো লালচে আবরণে ঢাকা এর পা লম্বায় হতে পারে একটি ইটের সমান। এর থাবা মানুষের হাতের তালুর আকৃতির। মুরগিটি শুধু পায়ের ওজনই এক দেড় কেজি পর্যন্ত হয়, যা এর শরীরের মোট ওজনের এক পঞ্চমাংশ। এ ধরনের মুরগি ওজন পাঁচ থেকে দশ কেজি পর্যন্ত হয়ে থাকে। সবচেয়ে বড় আকারেরগুলো বাজারে দুই হাজার ডলারেরও বেশি দামে বিক্রি করা হয়, যার মূল্য বাংলাদেশি টাকায় দুই লাখেরও বেশি। পনেরো বছরের বেশি সময় ধরে ড্রাগন মুরগি চাষ করছেন লেভ্যান হিয়েন। তিনি বলেন, এই মুরগিকে দিনের বেশ কিছুটা সময় খোলা পরিবেশে ছেড়ে রাখা হয়। এরা যত বেশি হাঁটে তত বেশি পায়ের পেশি শক্তিশালী ও বড় হয়। আর মুরগিকে খাবার হিসেবে দেওয়া হয় ভুট্টা ও চালের গুঁড়ো, যা এর মাংসের স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয়।